Hello my sweet and lovely viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে দুটি বিশেষ লক্ষণের কথা বলবো, যে দুটি লক্ষণ তোমরা যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখো তাহলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের সন্তানটি কিন্তু পুত্র সন্তান। তো প্রথমত যদি দেখো, মর্নিং সিকনেস খুব বেশি পরিমাণে অনুভূত হচ্ছে না, হলেও সেটা তিন থেকে চার মাস পর্যন্ত এক্সিস্ট করেছে, অর্থাৎ তিন চার মাস মর্নিং সিকনেস রয়েছে, তার বেশি নেই। তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি কিন্তু ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং দ্বিতীয়ত ইউরিনের কালারও একটা লক্ষণ, যেটা দেখে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি পুত্র কিনা। যদি দেখো থ্রু আউট প্রেগনেন্সিতে গর্ভবতী মা সকালের দিকে যে ইউরিন পাস করছে সেটার কালার কিছুটা হলুদ রঙের, অর্থাৎ গাঢ় হলুদ রঙের, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই দুটি লক্ষণ যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে তোমরা লক্ষ্য করো, তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।